শীতকালে ব্রয়লারের বাচ্চার দাম কম থাকে, কিন্তু এই বাচ্চাটাকে বড় করে আপনার মার্কেট এজ পর্যন্ত নিয়ে আসার জন্য তার যে খরচ সারা বছরই মোর অর লেস সেম থাকে। তারপরেও কেন খামারিরা শীতকালে ব্যবসা করতে পারছে না, বিশেষ করে ব্রয়লার খামারিরা কেন ব্যবসা করতে পারছে না? এখানে যে সবচেয়ে বড় সমস্যাটা সেটা হলো যে আপনারা দেখেন দিনের শীতকালে রাতের বেলার যে টেম্পারেচারটা, এই টেম্পারেচারটা আপনার ফল করে। অর্থাৎ একটা মুরগির আদর্শ তাপমাত্রা হলো 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। এখন রাতের বেলা দেখা গেছে যে এই টেম্পারেচারটা 12 থেকে 13-তে চলে আসে। আর দিনের বেলা বিশেষ করে সকাল 9টা থেকে বিকাল 3টা বা 4টা পর্যন্ত টেম্পারেচার থাকে আপনার 20 থেকে 21-এর মধ্যে। এই ধরেন 4 মাসের মধ্যে 3 থেকে 10 থেকে 15 দিন বাদে। তাহলে বিষয়টা দাঁড়ালো কি, এই যে টেম্পারেচারের ফ্লাকচুয়েশন অর্থাৎ ওঠানামা, এই ওঠানামা কন্ট্রোল করার জন্য ব্রয়লার মুরগির যে পরিমাণ সহনীয় ক্ষমতা থাকার দরকার শীতকালে সেটা থাকে না। যার দরুন এই আপনার এই মুরগিগুলা বিভিন্ন ধরনের আপনার রোগবালাই, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা, ডায়রিয়া মানে পাতলা পায়খানা, এবং আরেকটা সমস্যা দেখা দেয় সেটা হলো যে মুরগিগুলোর ওয়েট বাড়ে না। তাহলে যখন মুরগির ওয়েট না বাড়ে, তারপরে তার পাতলা পায়খানা হয় অথবা পিরিয়ডিক্যালি তার শ্বাসকষ্টজনিত সমস্যা হয়, তখন কিন্তু মেডিসিনাল যে কস্টটা এটা বেড়ে যায়। সেই জন্য শীতকালে এই মেডিসিনাল কস্ট আপনি কিভাবে একজন খামারি কম রাখতে পারে সেই ব্যাপারেই আজকের এই আলোচনা। এখন আপনারা যদি চিন্তা করেন তাহলে কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এক নম্বর হলো যে আপনারা যে তুষ যে ইউজ করেন শীতকালে ডেফিনেটলি আপনারা কোনো ধরনের বালু ইউজ করবেন না বেডিং ম্যাটেরিয়াল হিসেবে, আপনাদের লিটার হিসেবে তুষ ইউজ করতে হবে। এখন তুষ কতটুকু ইউজ করবেন? এখন দেখা গেছে যে প্রতি বর্গ ইঞ্চির জন্য প্রায় আপনার 2 কেজি আপনার ইয়া লাগবে, তুষ লাগবে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে 1000 স্কোয়ার ফিটের একটা যদি আপনার পোলট্রি শেড থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কমপক্ষে 660 কেজি আপনার তুষ লাগবে। এখন এই জায়গাটাতে যদি আপনি কোনো ধরনের কম্প্রোমাইজ করেন তাহলে আপনাকে মুরগি অবশ্যই কম্প্রোমাইজ করবে, সেটা তার পাতলা পায়খানা এবং সেটা তার আপনার যে ওয়েট কম বা তার শ্বাসকষ্টজনিত সমস্যা দিয়ে। কাজে আপনাকে প্রথম যে সেফটি এবং সিকিউরিটি পোর্শনটা সেটা হলো অবশ্যই আপনাকে মুরগির ঘরের যে আপনার লিটার, সেই লিটারটা আপনার 1000 স্কোয়ার ফিটের জন্য 660 কেজি তুষের ব্যবস্থা করতেই হবে।
আর 2 নম্বর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো শীতকালে কিন্তু মুরগি পানি কম খায়, সেই জন্য আপনার ফিড যেটা যা আছে সেটা কিন্তু ঠিকমতো প্রপারলি ইউটিলাইজেশন হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনাকে পানির যে পরিমাণটা, এটা গরমকালে যে পরিমাণ খেত ঠিক সেই পরিমাণ স্টেজে আপনাকে নিয়ে আসতে হবে। সেটা আনার অপশন কি? সেটা আনার অপশন একটাই, সেটা হলো যে আপনাকে কুসুম গরম পানি সাপ্লাই দিতে হবে। অ্যাটলিস্ট শীতের সময় আপনাকে সন্ধ্যার পরে যখন টেম্পারেচারটা ফল করে তখন আপনাকে অ্যাটলিস্ট তিনবার আপনাকে পানি চেঞ্জ করতে হবে। এবং পানিটা যখন দিবেন সেই পানিটা অবশ্যই অবশ্যই আপনাকে গিজারের যে কুসুম গরম পানি, সেই পানি আপনি সাপ্লাই করবেন। আপনি যদি শীতকালে এই কুসুম গরম পানির ব্যবস্থা করতে পারেন, আমি ব্যক্তিগতভাবে রিসার্চ করে দেখেছি যে আপনার শ্বাসকষ্টের কোনো সমস্যা থাকে না এবং মুরগির যে ওয়েট, অর্থাৎ লাভটা যে জায়গার উপর নির্ভর করে যে আপনি 100 মুরগি তুললেন, সেইখানে আপনার 100 মুরগির মধ্যে আপনার কয় ধরনের আপনার এইজের আপনি বাচ্চা আপনার মুরগি পাচ্ছেন। আপনি যদি 90টা মুরগি সেম ওয়েটের পান তাহলে আপনি লাভ করতে পারবেন। আর যদি আপনি মনে করেন 30টা পাচ্ছেন 90, 30টা পাচ্ছেন সেম ওয়েটের, 40টা পাচ্ছেন আপনার মনে করেন যে একটু উঁচা না উপরে নিচে, আর বাকিগুলো আপনার এখনো আসলে আপনার কাঙ্ক্ষিত মাত্রায় যায় না, তাহলে আপনি কোনোভাবেই ওই ব্যাচ থেকে লাভ করতে পারবেন না। শীতকালে এই সমস্যাটা আরো প্রকট দেখা দেয়। সেই জন্য আপনার যে কাজটা করতে হবে, শীতকালে অবশ্যই অবশ্যই আপনাকে কুসুম গরম পানির ব্যবস্থা করতে হবে। আপনি যদি কুসুম গরম পানির ব্যবস্থা করতে পারেন এবং আপনি যদি লিটারের যে ব্যবস্থা কথাটা বললাম, যদি আপনি মনে করেন এটা এনশিওর করতে পারেন, আপনি শিওর থাকেন যে আপনার শীতকালে আপনার ব্রয়লার মুরগিতে কোনো ধরনের শ্বাসকষ্ট দেখা দেবে না এবং আপনার যে পাতলা পায়খানার যে সমস্যা সেটাও হবে না। এবং আরেকটা কাজ করতে হবে, সেটা হলো যে যেহেতু শীতকালে আপনার মুরগির ওয়েট স্লোলি বাড়ে, সেই জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো যে 21তম বয়স যেদিন হয়ে যাবে ফ্লকটার, মানে বাচ্চার বয়সগুলো যখন 21তম দিন হয়ে যাবে, তখন আপনি এই মুরগিগুলার ব্যাপারে আপনাকে একটা জিনিস, একটা বিষয় কাজ করতে হবে। সেটা হলো যে যে মুরগিগুলা আপনার মনে করেন ছোট ছোট ওজন আছে, সেইগুলাকে পুরা ফ্লক থেকে আপনার সরায় ফেলতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার সিমিলার ওয়েটের মুরগিগুলা একসাথে আপনার মানে রয়ে গেছে এবং তারাই খাবার খেয়ে আপনাকে দ্রুত আপনার লাভ দিবে।
কাজেই আপনি এবং আরেকটা জিনিস, সেটা হলো পর্দার যে ম্যানেজমেন্টটা, আপনি উপরের যে পর্দাটা, উপরে আপনার মনে করেন 6 ইঞ্চি গ্যাপ রাখবেন, নিচে না, উপর দিক দিয়ে আপনি মনে করেন যে 6 ইঞ্চি গ্যাপ রাখবেন শীতকালে, যাতে ভিতরে যে অ্যামোনিয়া গ্যাসটা আছে এই অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে চলে আসতে পারে। তাহলে আপনি অ্যামোনিয়া গ্যাস বের হয়ে গেল, লিটার পর্যাপ্ত পরিমাণ আপনি দিয়েছেন, তারপরে আপনি কুসুম গরম পানির ব্যবস্থা করেছেন এবং যে মুরগিগুলোর ওজন ছোট তাদেরকে আপনি কাল করে ফেলেছেন। আর হলো আপনি যদি মনে করেন যে মাঝে মাঝে প্রতিদিন একবার না হলে দুইবার, অথবা আপনার সপ্তাহে 3 দিন তিনবার যদি আপনি মনে করেন লিটারগুলি আপনি নাড়ায় দেন, তাহলে এটার যে গ্যাস, এই গ্যাসগুলো বেরিয়ে যাবে। আর অবভিয়াসলি যেদিন আপনার দিন চারদিকে সূর্য উঠবে না, আপনার মনে করেন ঠান্ডা বাতাস থাকবে, আপনি দিনের বেলাও আপনার যে পর্দাটা, সেই পর্দাটা উপরের দিক দিয়ে মাত্র 6 থেকে 8 ইঞ্চি আপনি খোলা রাখবেন। আপনি যদি আমার যে দেখানো পথ, এই পথগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, আমি শিওর যে আপনি প্রত্যেকটা এই যে শীতকালে যে আপনি অন্তত দুইটা বা তিনটা ব্যাচ তোলেন, এই তিনটা ব্যাচে আপনি ম্যাক্সিমাম প্রফিট পাবেন। কারণ এই শীতকালে বাচ্চার দাম কম থাকে, আর অন্যান্য ফিড কম্পোনেন্টস বা ম্যানেজমেন্ট কস্টটা যদি আপনার নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন, যেহেতু শীতকালে আপনার ব্রয়লারের দাম কম থাকে এবং কম দামের মধ্যেও আপনি ম্যাক্সিমাম প্রফিটটা অর্জন করতে পারেন। সবাইকে ধন্যবাদ।